আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় গাইস, আপনারা দেখেন 2017 মডেলের, এই দেখেন গাড়িটা দেখেন, আপনাদের দেখাচ্ছি আমি হোয়াইট কালার গাড়িটার কন্ডিশন কি অটোমেটিক গাড়ি। হ্যাঁ, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আমি গাড়িটার কন্ডিশনটা দেখেন আপনারা, এই দেখেন দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। কম্পিউটার পাস করতে পারবেন, যা করা করতে পারবেন। গাড়িটার কন্ডিশনটা দেখে নেন। এই দেখেন, তবে কেউ যদি এনে খেলতে নিতে পারেন জিতবেন। গাড়ির কাগজপত্র সবটি আপডেট আছে, সবটি নতুন। এই যে ফার্স্টটা দেখেন, হ্যাঁ এই দেখেন আপনারা, হ্যাঁ গাড়ির ভিতরে ভালো এবং আমি দেখাবো সব কিছু আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে, আপনারা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। এই দেখেন গাড়ি কোনো পোলট্রি খায়নি, কোনো কিছু হয়নি। এই যে দেখেন ভিতরে দেখেন আপনারা, মায়ের আছে কিনা দেখে নেন। এই যে দেখেন 2017 মডেলের, আমি স্টার্ট দিচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। কত কিলোমিটার চলছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, বিসমিল্লাহ। এই দেখেন মিথুন সিত্তেন চলছে, 2,62,000 চলছে। এই দেখেন এলইডি আছে, দেখেন আপনারা, দেখেন কবরটা উল্টো দেখে পিছনের ভান্ডারটা দেখাবো আপনাদেরকে, আপনারা আমার সাথে থাকেন। হ্যাঁ ভাইয়া, মাশাআল্লাহ গাড়িটা কন্ডিশন ভালো ভাইয়া। এই যে দেখেন সেমিকনগুলো দেখেন, কোনো মান নাই, দেখেন আপনারা। দেখতে পাচ্ছেন, এরপর দেখেন মাশাআল্লাহ গাড়িটা কন্ডিশনটা আলহামদুলিল্লাহ বলতে হবে।
গাড়িটা রানিং আছে এখন, দেখেন আপনি। হ্যাঁ ভাইয়া, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই ভালো মানের গাড়ি দেখান। আমি চেষ্টা করি ভালো মানের গাড়ি দেখানোর জন্য। 2017 মডেলের গাড়িটা, এলেন্ট্রা গাড়ি, ইনশাল্লাহ ভালো হবে। হুন্ডাই কোম্পানির এলেন্ট্রা গাড়ি ভালো হবে, জিততে পারবেন। তো এখানে বিদায় নিচ্ছেন, আবার আসবো। রেটটা বেশি না, গাড়িটার দাম 26,500 আসছে। যদি কেউ নেন খাত থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।